আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আদ-দুরুসুল আরাবিয়্যাহ ইবতেদায়ী দ্বিতীয় শ্রেণীর আজকে আদ-দারসুল হাদি আশারা ১১ নম্বর পাঠ তোমাদেরকে পড়ানো হবে। তো এখানে কি আছে? এখানে আল হিওয়ারু, বলো আল হিওয়ারু মা জামিলিন, মা জামিলিন। আল হিওয়ারু মানে কথোপকথন, এটা তোমাদেরকে আগেও বলেছি। মা মানে সাথে, মা মানে সাথে, মা মানে সাথে, জামিলিন মানে সহপাঠী, মানে তোমার সহপাঠীর সাথে তুমি কিভাবে কথাবার্তা বলবা এখানে সেটা শেখানো হবে। আল হিওয়ারু মা জামিলিন, আল হিওয়ারু মা জামিলিন। আনজুরু ওয়া আসতামিউ ওয়া আকরাউ, দেখে শুনিও পড়ি, মানে তুমি দেখবা, শুনবা এবং পড়বা, এটা তুমি বলতেছো। এখানে দুইটা পার্ট আছে, একটা হচ্ছে আলিফ, আলিফ পার্ট। এখানে মানে তোমার পরিচয় তুমি কিভাবে দিবা সেটা পরিপূর্ণভাবে আছে। তারপরে এখানে দুজনের সাথে কিভাবে কথা বলবা সেটা আছে। তো চলো প্রথমে তোমার নিজেরটা নিজে কিভাবে বলবা, পরিচয় দিবা আরবিতে। আমরা তোমাদেরকে আগেও এরকম হেওয়াত দেখিয়েছিলাম, সেখানে এরকম তোমাদের পরিচয় ছিল। তো আস্তে আস্তে পরিচয় তো একই, কিন্তু এখানে মেইনলি ফোকাস করতেছে যে আস্তে আস্তে করে তোমাদেরকে মানে বাড়ানো হচ্ছে আর কি। প্রথমে তোমরা শুধু তোমাদের ক্লাস পর্যন্ত বলেছো, কোন ক্লাস পর্যন্ত পড়ো, এখন আস্তে আস্তে আরো কিছু বাড়ানো হয়েছে, এতটুকুই। তো সেই হিসাবে তোমরা হয়তো এটা জানোই, এই পর্যন্ত তোমরা পারবা, কারণ তোমরা এটা আগে পড়েছো। তাহলে আরবিতে কিভাবে পরিচয় দিবা? আনা জাইদুন। এখন এই যে লাল যত দাগ আছে এই সব জায়গার মধ্যে তুমি চেঞ্জ করে তোমার মতো করে দিতে পারবা, অর্থাৎ এই যে নামের মধ্যে তুমি তোমার নাম দিতে পারবা। এখানে জায়েদ আছে যে জায়েদ দিতে হবে ব্যাপারটা এমন না, তুমি তোমার পরিচয় দিবা। তো তুমি যদি তোমার ভাইয়ের নাম বলো, তোমার বন্ধুর নাম বলো, তাহলে কি সেটা হবে? হবে না। ঠিক সেম তুমি যখন তোমার পরিচয় দিবা তখন তোমার নাম বলবা। তো এখানে ওই জায়েদ বললে তো আর হবে না, যদি তোমার নাম জায়েদ হয় তাহলে তো ঠিক আছে। তো আনা জাইদুন মানে কি, আমি জায়েদ। আদরুসু ফি সফি সানি, আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি, মানে তুমি বলতেছো যে আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি, কারণ তুমি নিজের পরিচয় দিতেছো। ইসমু আবি, আমার বাবার নাম সালিমুন, সালেম। এখন এই লাল দাগাতে সালিমুনের মধ্যে তুমি তোমার বাবার নাম যেটা সেটা বসাবা, যে ইসমু আবি, আমার বাবার নাম যেটা সেটা। এখানে সালেম আছে, আমি সালেম দিয়েই পড়ে দিচ্ছি। ইসমু আবি সালেম, আমার বাবার নাম সালেম।
ওয়াসমু উম্মি ফাতিমাতু, আমার মায়ের নাম ফাতিমা। ইসমু মানে নাম, উম্মি মানে আমার মায়ের নাম, ফাতিমা ফাতিমা। আনা আনা আমি, মিন হতে, মুহাফাজাতে জেলা, খুলনা, আমি খুলনা জেলা থেকে বলতেছি, অর্থাৎ আমার জেলা খুলনা জেলা। হ্যাঁ, আমার জেলা খুলনা। এই খুলনা এই জায়গার মধ্যে তুমি তোমার জেলার নাম দিতে পারো, যেটাই হোক। যদি নোয়াখালী হয় নোয়াখালী, কুমিল্লা হলে কুমিল্লা, যেটা হয়। তারপরে ফিসানাতিল কাদিমাতি, দেখো ফিসানাতিল কাদিমাতি, ফি মানে মধ্যে, সানাতিন মানে বছর, কদিমা মানে সামনের বছর। এখন আর এটার অর্থ মধ্যে হবে না, ফির অর্থ এখন একাত দিয়ে হবে যে সামনের বছরে, এ রে এই একাতটা হচ্ছে মূলত ফি। হ্যাঁ, তো এটা না বুঝলে সমস্যা নাই, এভাবে পড়ো। ফিসানাতিল কদিমাতি, সামনের বছরে, আদরুসু আমি পড়বো, ফিসফি সালিসি, তুমি এখন দ্বিতীয় শ্রেণীতে আছো, তুমি সামনের বছর কোন শ্রেণীতে উঠবা? ফিসফি সালিসি, তৃতীয় শ্রেণীতে তুমি উঠবা। রকমি মানে আমার নাম্বার, মুসালসাল মানে রোল নাম্বার, আমার রোল নাম্বার ইসনানে 2, আমার রোল নাম্বার 2। তুমি তোমার বলতেছো, যদি তোমার রোল নাম্বার আরো কম হয়, 1 হয়, তাহলে লিখবা ওয়াহেদ, যদি 4 হয় তাহলে লিখবা আরবা। এভাবে করে তুমি তোমার যত রোল নাম্বার ততটা লিখবা। ওয়া উমরি আমার বয়স, সাবউ সানাওয়াত 7 বছর। এখন যদি তোমার বয়স যদি 8 বছর হয়, তোমার বয়স যদি 5 বছর হয়, তাহলে তুমি সেটা লিখবা এখানে। সাবউর জায়গাতে তুমি খমসা লিখবা, হ্যাঁ, ইসনানে লিখবা, যত বছর হয়। আর এত কম তো তোমার হবে না, 7-8-এর নিচে তো তোমার হবে না যদি তুমি দ্বিতীয় ক্লাসে পড়ো, তাহলে 8 বছর হলে সামানি সানাওয়াতিন। তাহলে এইটা তোমাদের কাছে একটু বেয়ানো লাগতে পারে, আমি তোমাদেরকে একেবারে সুন্দরে আরেকবার পড়ে দিচ্ছি। আনা জাইদুন, আমি জায়েদ, আদরুসু ফিস সফি সানি, আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি। ইসমু আবি সালেম, আমার বাবার নাম সালেম। ওয়াসমু উম্মি ফাতিমা, আমার মায়ের নাম ফাতিমা। আনা মিন মুহাফাজাতি খুলনা, আমি খুলনা জেলা থেকে বা আমি খুলনা জেলায়, আমার জেলা খুলনা। ফিস সানাতিল কাদিমাতি আদরুসু ফিস সফি সালিসি, সামনের বছর আমি তৃতীয় শ্রেণীতে পড়ব।
ও রকমিল মুসালসালু ইসনানি, আমার রুল নাম্বার 2। ওয়া উমরি সাবউ সানাওয়াত, এবং আমার 7 বছর বয়স, আমার বয়স 7 বছর। এটা ছিল এই একজনের পরিচয়, জায়েদ তার পরিচয় দিছে। এবার খলেদ তার পরিচয় দিবে, যে খলেদ বলতেছে আনা খলেদ। এই যে এখানে একটা নামটাকে আলাদা করে দিয়ে তোমাদেরকে বোঝাচ্ছে যে তুমি তোমার নামের জায়গায় কি লিখবা, তোমার নাম লিখবা শুধু। আনা খালেদ আদরুসু ফিস সফি সানি, আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি, ঠিক আগেরটার মতোই। ইসমু আবি জাইদুন, আমার বাবার নাম জাইদ। এই যে দেখো এখানে জায়েদ, এখানে সালেম, তার মানে তুমি তোমার বাবার নাম যেটা সেটা বসাবা, এটাই বোঝানো হচ্ছে দুইটা আলাদা করে। ওয়াসমু উম্মি রহিমা, আমার মায়ের নাম হচ্ছে রহিমা। আনা মিন মুহাফাজাতি কুষ্টিয়া, আমি কুষ্টিয়া জেলা থেকে বলছি, আমার জেলা কুষ্টিয়া। ফিসানাতিল কাদিমাতি আদরুসু ফিস সফি সালিসি, সামনের বছর আমি তৃতীয় শ্রেণীতে পড়ব। রকমিল মুসালসালু সালাসাতু, আমার রুল নাম্বার সালাসাতুন মানে 3, রুল নাম্বার 3। ওয়া উমরি সামানি সানাওয়াতিন, আমার বয়স 8 বছর। এই যে সামানি, এখানে সামানি সানাওয়াত, এখানে সাবআ সানাওয়াত, অর্থাৎ এই এক জায়গায় হচ্ছে 7 বছর, মানে একজনের বয়স 7, একজনের বয়স 8। এই যে একজনের নাম খালেদ, একজনের নাম জায়েদ, একজনের বাবার নাম সালেম, আর একজনের বাবার নাম জায়েদ। মানে যার বাবার নাম, যার নাম যেটা সেটা এখানে বসবে, এটাই হচ্ছে কথা। আর এটা তোমরা মুখস্থ করে ফেলবা। তোমার নাম কি? আনা, তোমার, আমার নাম সাইফুল ইসলাম, আনা সাইফুল ইসলাম, আদরুসু ফিস সফিল, যেই সফে হয় সেটা লিখবা। ইসমু আবি, তোমার বাবার নাম লিখবা। ওসমু উম্মি, তোমার মায়ের নাম লিখবা, তোমার জেলার নাম লিখবা। এইভাবে করে এটা তোমার নাম লিখে তুমি মুখস্থ করে ফেলবা। এই দুইটা বিষয় একটা মুখস্থ করলে হবে, সবটাই সেম, শুধু তারা এখানে দুইটা দিয়েছে তোমাকে পার্থক্য বোঝানোর জন্য যে তুমি কিভাবে তোমার নাম এখানে দিবা। ওকে, এবার দ্বিতীয় পার্টে যেটা আছে সেটা হচ্ছে দুজনের কথোপকথন, জায়েদ এবং খালেদ, উপরে যে দুইজন তারা এখন একজন আগে তারা নিজে নিজের পরিচয় দিছে, যে খালেদ তার নিজের পরিচয় বলছে আর জায়েদ তার নিজের পরিচয় বলছে। এখন একজন একজনের সাথে কথা বলবে। হ্যাঁ, এখন একজনের সাথে একজনের কি বলবে, কথা বলবে। তো দেখো, এ হচ্ছে জায়েদ, এ হচ্ছে খালেদ। জায়েদ বলতেছে আসসালামু আলাইকুম, তো খালেদ কি বলবে, ওয়ালাইকুম আসসালাম। জায়েদ বলতেছে কাইফা হালুকা, তুমি কেমন আছো? খালেদ বলতেছে কি, বিখাইরিন আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। বিখাইরিন আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
এখন জায়েদ বলতেছে যে, জায়েদ এদিক থেকে বলতেছে মাসমুকা, মাসমুকা মানে তোমার নাম কি? খালেদ বলতেছে ইসমি খালিদুন, ইসমি খালিদুন, আমার নাম খালেদ। ওয়ামাসমুকা, তোমার নাম কি, এবং তোমার নাম কি? জায়েদ বলতেছে ইসমি জায়েদ, জাইদুন মানে জায়েদ, আমার নাম জায়েদ। কাম রকমুকা, তোমার নাম্বার কত, মানে তোমার রোল নাম্বার কত? খালেদ বলতেছে সালাসাতুন, তিন। ওয়া কাম রকমুকা, তোমার নাম্বার কত? জায়েদ বলতেছে ইসনানে। এখন জায়েদ আবার বলতেছে কাম উমরুকা, তোমার বয়স কত? খালেদ বলতেছে তামানি সানাওয়াতিন, আমার বয়স ৮ বছর। এখন খালেদ আবার জায়েদকে জিজ্ঞাসা করতেছে যে ওয়াকাম উমরুকা, তোমার বয়স কত? জায়েদ বলতেছে সাবউ সানাওয়াতিন, আমার বয়স কত বছর? ৭ বছর। আমার বয়স ৭ বছর। এই ছিল জায়েদ এবং খালেদের সাথে আরবিতে কথোপকথন। তো এখন এখানে মুফরাদাত আছে, শব্দের অর্থ। তো প্রথমে আমাদের আমি অন্যান্য পাঠগুলোতে তোমাদেরকে প্রথমেই শব্দের অর্থ মুখস্থ করিয়েছিলাম, তো আজকে আমি প্রথমে এটা করতে ভুলে গিয়েছি। তো এটা তোমরা প্রথমে পড়ে নিবা, হ্যাঁ, অথবা সমস্যা নাই, আমি তো সবগুলোর অর্থ বলেই দিয়েছি, তুমি তো সেটা শুনে শুনেও তো তুমি পারবা অবশ্যই। তো এই যে এখানে পড়ো যে আদরুসু মানে আমি পড়ি, আদরুসু আমি পড়ি, এটা মুখস্থ করো। আদরুসু আমি পড়ি, আদরুসু আমি পড়ি। আসফ সানি দ্বিতীয় শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, আসফ সানি দ্বিতীয় শ্রেণী। ইসমু আবি আমার পিতার নাম, এগুলো আমি বলছি সবগুলাই। ইসমু আবি আমার বাবার নাম, ইসমু আবি আমার বাবার নাম, ইসমু উম্মি আমার মায়ের নাম, ইসমু উম্মি আমার মায়ের নাম। এভাবে তুমি মুখস্থ করবা। সবগুলোই তো আমি উপরে বলছি। মুহাফাযাতুন মানে জেলা, তোমার কোন জেলা থেকে তুমি বলছো। আস-সানাতুল কাদিমা আগামী বছর, এটাও বলছে আস-সানাতুল কাদিমা আগামী বছর। আস-সাফু সালিস তৃতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী। রকমি মুসালসাল, রকমি আল মুসালসাল, রকমিল মুসালসাল আমার রোল নং, এটাও তোমাদেরকে আমি বলছি। রকমি মুসালসাল যে আমার রোল নাম্বার। উমরি আমার বয়স, উমরি আমার বয়স, এটাও সবগুলোই বলা হয়েছে উপরে। তো এখন আবার তুমি মুখস্থ করে নিবা। উমরি আমার বয়স, উমরি আমার বয়স। সাবউ সানাওয়াত 7 বছর, সাবউ সানাওয়াত 7 বছর। কাম উমরুকা তোমার বয়স কত, কাম উমরুকা তোমার বয়স কত। বিখাইরিন ভালো আছি, বিখাইরিন ভালো আছি। হালুকা তোমার অবস্থা, হালুকা তোমার অবস্থা। আনা আমি, আনা আমি, আনা আমি। এভাবে করে শব্দের অর্থগুলা মুখস্থ করে নেবা। আর যেহেতু তুমি আগে আমার থেকে প্রথমে সবগুলো শুনেছো, তো তোমার কিছুটা হলেও তোমার কি এগুলো আয়ত্ত আছে, মানে জানা আছে।
তারপরে তাদরিবাত, তাদরিবাত মানে কি? প্র্যাকটিস বা অনুশীলন। এখন আকরা ও উজিবু, পড়ে উত্তর দেই, মানে তুমি এগুলো পড়বা নিজে এবং নিজে উত্তর দিবা। মাসমুকা, তোমার নাম কি বলো? তুমি বলবা যে ইসমি খালেদ বা জায়েদ বা রহমান, আব্দুর রহমান, আব্দুর রহিম, যেটা হয় সেটা। কাম উমরুকা, তোমার বয়স কত? তোমার বয়স 7 বছর, সাবউ সানাওয়াতিন, তুমি লিখবা 8 বছর হয় সামানি সানাওয়াত। 5 বছর তো হবে না, কারণ তুমি যদি দ্বিতীয় শ্রেণীতে পড়ো তাহলে তোমার 7, 8, 9 বছরই হবে। তারপরে কাম রকমুকা, তোমার রুল কত? তো রুল কত, তোমার রুল নাম্বার কত? তোমার যদি 2 হয় তাহলে ইসনান লিখবা, তোমার যদি 1 হয় ওয়াহিদ লিখবা, তোমার যদি 3 হয় তাহলে সালাসাতুন লিখবা, তোমার যদি 4 হয় আরবাআতুন লিখবা। তারপরে আকরা ও আকতুবু, এখন তুমি এটা পড়বা আর লিখবা। এই যে লিখবা এইভাবে, আনা খালিদুন, আমি খালেদ, উমরি সামানি সানাওয়াত, আমার বয়স 8 বছর। এভাবে লিখবা আর পড়বা। আচ্ছা, এটাই ছিল তোমাদের জন্য 11 নম্বর পাঠের পড়া। তো মেইনলি পড়া ছিল প্রথম যে হেওয়ারটা, ওটা তোমরা খুব ভালোভাবে মুখস্থ করে নিবা, পড়ে নিবা, তাহলে তোমরা আরবিতে তোমাদের পরিচয়, তোমরা আরবিতে আস্তে আস্তে কথা বলতে পারবে ইনশাআল্লাহ।